আমার অত্যন্ত প্রিয় প্রিয় দুজন মানুষ এখানে আসে, একজন আফজল, একজন আশা। তারাই আজকে এখানে দাবি করলো আমাদের কম্পিউটার নেই। আরে কম্পিউটার নাই, এখন বলবার সঙ্গে সময় কম্পিউটার চলে আসবে। আমি যদি না জানি কম্পিউটার লাগবে, আর আমার সামনে ইউনো সাহেবের কাছে কম্পিউটার চলে কি লাভ হবে? ইউনো সাহেব তো ফর্মুলা করতে করতে অনেক সময় চলে যাবে। ওই দিন সরকারের কাছে চিঠি দেখবে, এটা করবে ওইটা করবে, তারপরে আসবে। আমার বলেন কয়টা লাগবে? 5টা, 10টা? আপনি যখন বলবেন আমাকে 48 ঘন্টার ভিতরে আপনার এখানে কম্পিউটার চলে আসবে। তবে মনে রাখবেন, অনেক স্কুলে কম্পিউটার গেছে বন্দরে, আমার মাধ্যমে গেছে, সায়েন্স ল্যাবরেটরি গেছে, কম্পিউটার মাস্টার খুঁজে পাওয়া যায়নি, সায়েন্স ল্যাবরেটরির মাস্টার খুঁজে পাওয়া যায়নি। এমন কিছু করবেন না যেটাতে অপচয় হয়। অপচয় করলে কিন্তু মহাপাপ। কম্পিউটার নিবেন নিবেন, কে শিখাবে কম্পিউটার তার বন্দোবস্ত করে দিবেন। কারণ আমরাও এখন কিন্তু কম্পিউটার বলতে পারি, কিন্তু একটা টেলিফোনে কিন্তু একটা নাম্বার সেটিং করতে দেওয়া হয় সেটা কিন্তু পারবো না, সেটা আমার নাতিদের হেল্প নিতে হয়। আজকে এই বিল্ডিংটা আমি বলবো খুব তাড়াতাড়ি উদ্বোধন করা হলো। এটার ফার্নিচার রয়ে গেছে এখন পর্যন্ত।